ঝাল খেতে যারা পছন্দ করেন, বিশেষ করে ঝাল প্রেমিক যারা আছেন, তো তাদের জন্য আজকের মজার একটা রেসিপি নিয়ে আসছি। সেটা হচ্ছে বোমাই মরিচের আচার। এটা খুদের ভাত এবং কি খিচুড়ি, তারপরে কিন্তু আপনি সব ধরনের মুড়ি মাখার সাথেও খেতে পারবেন। তো যাই হোক, হ্যালো বিরিয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছোট্ট একটা রেসিপি নিয়ে চলে আসছি আচারের। তো আশা করি সবাই কন্টিনিউ করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। যাই হোক, আমি চলে যাই মেন ভিডিওতে। আমি কিন্তু হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ি বসিয়ে দিয়ে প্রায় এখানে আধা কেজির উপরে তেল দিয়েছি, কারণ আমি একটু তেলের পরিমাণটা বাড়িয়ে নিয়েছি। আচারটা কিন্তু ডুবো তেলে রাখতে হবে সেই জন্য। তো যাই হোক, তেলটা গরম হয়ে গিয়েছে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এখানে রসুন সেসা দিয়ে দিয়েছি। কিছু রসুন সেসা দিয়ে তারপরে কিন্তু তেলটার ভিতরে একটু নাড়াচাড়া করতেছি। তেলটার ভিতরে কিন্তু তেলটা ফুলে উঠছে। তো যাই হোক, আমি জানি না তেলটা কেন ফুলে উঠলো। তো যখন ফুলাটা কমলো তারপরে আমি কিন্তু দিয়ে দিলাম এখন এখানে আপনার সরিষা বাটা। সরিষা বাটাটা দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে তারপরে আবার দিয়ে দিলাম এখানে তেঁতুলের টক। আর তেঁতুলের টকটা কিন্তু একটু দিতেই হবে, ইচ্ছা করলে আপনারা আমও দিতে পারেন। তো আমি কিন্তু তেঁতুলের টকটা দিয়েই সবসময় আচারটা তৈরি করি। তো এই পর্যায়ে দিয়ে দিলাম কিন্তু আমি আস্ত রসুন। আস্ত রসুনগুলো কিন্তু যখন আচারটা আপনার একটু পুরাতন হবে তখন কিন্তু এই আচারের সাথে আস্ত রসুনটা খেতে কিন্তু খুবই মজা হবে। তো যাই হোক, আমার এখানে মশলাটা ভাজাভাজি হয়ে গেছে। এখন কিন্তু আমি দিয়ে দিব হ্যাঁ বোমাই মরিচগুলো। আমি এখানে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটার মতো মরিচ নিয়েছি। আমি যেহেতু একটু বেশি করে বানাচ্ছি, কারণ আমাদের ঘরে আচারটা খাওয়া পরে বেশি, আর এটা একটু অনেক দিন থাকবে সেই জন্য। তো আপনারা চাইলে একটু কমও বানাতে পারেন, বেশিও বানাতে পারেন। তো যাই হোক, আমি কিন্তু এখন কিন্তু এখানে কয়েকটা মরিচ একটু কেটে দিয়েছি, কারণ একটু ঝালটা বের হওয়ার জন্য। আর ওগুলো যেহেতু আস্ত, তো সেগুলো আনামই থাকবে। তো এই পর্যায়ে কিন্তু একটু খেয়াল রাখতে হবে আচারটা যেন নিচে না লেগে যায়, তাহলে কিন্তু খেতে একদমই মজা হবে না, আর খেতে খুবই বাজে লাগবে। আর আচার জিনিসটা কিন্তু খুবই মানে সূক্ষ্মভাবে একটু তৈরি করতে হয়। এটা যদি পুড়ে যায় বা নষ্ট হয়ে যায় তখন কিন্তু আর ভালো লাগে না খেতে। সারা বছর যেহেতু আমরা এটা সংরক্ষণ করে রাখবো। আচারটা প্রায় হয়ে আসছে, প্রায় তেলটা উপর দিকে ভেসে আসছে। এখন কিন্তু আমার এখানে একটু আস্তে আস্তে করে লাড়তে হবে, আর যেহেতু ভেঙে না যায় তাহলে কিন্তু ঝাল পরিমাণটা বেড়ে যাবে। তারপরে কিন্তু এখন আমি এখানে দিয়ে দেবো একটু ভিনেগার। আর ভিনেগারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে সারা বছর যেহেতু আমাদের আচারগুলো ঘরে থাকবে, আর সেই জন্য একটু আচারটা ভালো রাখার জন্য কিন্তু আপনার ভিনেগার দিতে হবে। তো আমি একটু ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা দিয়ে তারপরে কিন্তু এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। তো যাই হোক, আমার এখানে কিন্তু প্রায় আচারটা হয়ে গেছে, যে তেলটা আলাদা হয়ে গেছে, মশলাটা আলাদা হয়ে গেছে। এখন বোঝা যাচ্ছে যে আচারটা হয়ে গিয়েছে পরিপূর্ণভাবে। তো যাই হোক, আমি কিন্তু এখন আচারটা নামিয়ে নিব চুলাটা অফ করে দিয়ে। তারপরে কিন্তু আস্ত করে নামায় একটু ঢালতে হবে, কারণ অনেক সময় এগুলো বেশি লাড়লে কিন্তু ভেঙে যায়, ভেঙে গেলে কিন্তু তখন ঝালটা আরও বেশি বের হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু একটা বলে আচারটা বের করে নিয়েছি, নামিয়ে তারপরে এখন একটু ঠান্ডা করে নিলাম। এই তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আচারটা হয়ে গিয়েছে। বাসায় সবাই এভাবে করে তৈরি করবেন। তো যাই হোক, এখন ঠান্ডা করে তারপরে কিন্তু আমি এই যে আচারগুলো বয়মে একটু ভরে নেব। আমার এখানে যেহেতু একটু বেশি পরিমাণে আচার, তো এই জন্য আমার দুইটা বয়ম লাগতেছে। তো আমি দুইটা বয়মে ভরে তারপরে কিন্তু আচারগুলো রাখছি। আর আপনারা চাইলে কিন্তু তেল শেষ হয়ে গেলে আবার একটু তেল গরম করে ইচ্ছা করলে আচারের ভিতরে দিতে পারবেন সারা বছর খাওয়ার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।